বিশেষ করে ভারত প্রশ্নে স্যার বারবার বলেছেন যে ভারতের সাথে আমাদের সুসম্পর্ক দরকার, কিন্তু সেটা হবে ন্যায্যতার ভিত্তিতে এবং সমতার ভিত্তিতে, যে আমরা মানে সমান সম্মান এবং ন্যায্যতা যদি না পাই তাহলে এই সম্পর্ক প্রতিবেশীর সাথে সম্পর্ক রাখার বিষয়টা স্যার বলেছেন। এবং স্যার বলেছেন যে সার্ক যেই সংস্থা আছে এই সংস্থা পুনর্জীবনের জন্য স্যার চেষ্টা করবেন। মব জাস্টিসের বিষয়ে খুব ক্লিয়ার অবস্থান গভর্নমেন্টের, সরকারের পক্ষ থেকে, যে এটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না এবং যারা যারা এটার সাথে জড়িত আছেন বিভিন্ন ফরম্যাটে মাজারে হামলা, মন্দিরে হামলা এবং কোনো ব্যক্তিকে আক্রোশের কারণে হামলা, সবগুলো হামলার ব্যাপারে আইন যেভাবে ব্যবস্থা নেওয়ার কথা বলে ওইভাবেই ব্যবস্থা নেওয়া হবে। এবং কারো মানবাধিকার যিনি যদি কেউ এখানে স্বৈরাচার অথবা ফ্যাসিস্ট সরকারের সাথে দালালি দোসর হিসাবে, দালাল অথবা দোসর হিসেবে কাজ করেছেন, তাদেরকে জনগণ তাদের বিচার করবে না, মব তাদের বিচার করবে না, বরং তাদেরকে আইনের আওতায়, আইনের হাতে সোপর্দ করতে হবে। আইন নিজস্ব গতিতে তাদের বিচার করবে। জনগণ শুধু এতটুকু খেয়াল রাখবে যে যাতে কোনো রকম কম্প্রোমাইজ না হয় এবং যাতে সবার এই যে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের সাথে কোনো ধরনের বেইমানি না হয়। এই ক্ষেত্রে সরকার যথেষ্ট কঠোর হস্ত এখনও। এভাবে হোলসেল মামলা এবং এক মামলাতে অনেকজনকে নিয়ে আসা এবং পার্সোনাল ভেন্ডেত্তার কারণে কাউকে মামলা দেওয়া, এগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য হচ্ছে না বা হবে না।
কালকে আমরা একটা স্ট্যাটিস্টিক আপনারা প্রথম আলোতে দেখেছেন, আমরাও এটা জানাচ্ছি, সেটা হচ্ছে 18,000 ছেলে আহত হয়েছে, ছেলে মেয়ে, ছেলে, ছাত্র, জনতা, দিনমজুর, শ্রমিক, পেশাজীবী। এটা তো শুধুমাত্র ছাত্ররা সম্মুখভাগে ছিল, কিন্তু পরবর্তীতে এটা পুরো একটা ন্যাশনাল আপরাইজিং। তো আমরা সবার ঠিকানা নিচ্ছি, সবার আমরা স্ট্যাটিস্টিক্স নিচ্ছি। আমি বলতে পারি অসম্ভব গতিতে কাজ হচ্ছে, প্রত্যেকটা অলরেডি একটা লিস্ট এসছে, আরও লিস্ট কম্পাইল হচ্ছে, স্টুডেন্টরা করছেন, প্রাইভেট ইনিশিয়েটিভের কিছু লিস্ট হচ্ছে। আমরা সবগুলো লিস্ট কম্পাইল করে সবাইকে, যারাই আহত হয়েছেন আপনারা, তারাও এটা তাদেরকেও লুক আফটার করা হবে এবং যারা মারা গেছেন তাদের ফ্যামিলিদেরকেও লুক আফটার করা হবে এই ফাউন্ডেশনের মাধ্যমে।
ছাত্র রাজনীতি যদি না থাকে তাহলে কোন ফরম্যাটে রাজনীতি হবে, এটা নিয়ে মূলত এক ধরনের ডিবেট অ্যান্ড ডায়ালগ কিন্তু সব জায়গায় চলতেছে। ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত সপ্তাহে আমি যদি ভুল না বলি একটা আলোচনার আয়োজন হয়েছে এবং অন্যান্য জায়গায় আলোচনা হচ্ছে। আমরা চাই যে সমাজের বিভিন্ন অংশের ভিতরে, ক্যাম্পাসে, ক্যাম্পাসের বাইরে এই আলোচনাগুলো হোক এবং এই ডিবেট অ্যান্ড ডায়ালগের ভিতর দিয়ে যে একটা কনসেনসাস ক্রিয়েটেড হবে ওইটার ভিত্তিতে তখন হচ্ছে সরকার তার অবস্থান ব্যক্ত করবে। আপনার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস খোলা নিয়ে অথবা ক্যাম্পাসে কিভাবে শিক্ষা কার্যক্রম শুরু হবে এ বিষয়ে আজকে কোনো আলোচনা হয়নি, বাট আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি মহোদয় বলেছেন যে 22শে সেপ্টেম্বর থেকে হয়তো বিশ্ববিদ্যালয়ের নিয়মিত কার্যক্রম শুরু হবে। তো আশা করি অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে দ্রুতই প্রশাসন ঢেলে সাজানো হবে এবং শিক্ষা কার্যক্রম শুরু হবে। যারা এতদিন কোনো না কোনো ফরম্যাটে মানে এই যে আপনি যেটা বলতেছিলেন ডিপ্রাইভ ফিল করতেছিল অথবা এক্সক্লুডেড ফিল করতেছিল, ওরাই মূলত আজকে ওদের অধিকাংশকে আজকে অ্যাকোমোডেট করার চেষ্টা করা হয়েছে। এবং আমরা আজকে ওদেরকেও বলছি যে পুরা বাংলাদেশে আরও যারা মনে করতেছে যে যাদেরকে সিদ্ধান্ত গ্রহণ অথবা অংশগ্রহণের জায়গায় যাদেরকে একত্রিত করা যাচ্ছে না, অ্যাকোমোডেটেড করা যাচ্ছে না, তাদেরকেও আমরা ধীরে ধীরে আহ্বান করব, তারাও যাতে সার্বিকভাবে এই সরকারের সাথে সহযোগিতামূলক এবং একটা অ্যাকাউন্টেবিলিটি জায়গা থেকে, একটা সম্পর্ক জায়গা থেকে কাজ করবে, এটা যাতে তারা করতে পারে ওই সুযোগটা ধীরে ধীরে আরও পুরো তৃণমূল পর্যন্ত বিস্তার করা হবে।